নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো বাসন্তীর হেসেলে সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করবো একটু অন্যরকমভাবে চালের পাঁপড়। অনেকে অনেক রকমভাবে করেছেন, তো আমি একটু অন্যরকমভাবে করব। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন আমার সাথে, আমি কিভাবে চালের পাঁপড়টা তৈরি করি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চালের পাঁপড়টা কেমন হচ্ছে, কিভাবে তৈরি করছে একটু কমেন্ট করে জানাবেন। তো শুরু করি। আমি এই যে চাল নিয়েছি, এবার আমি চালটা ধুয়ে হাঁড়িটা ধুয়ে বসিয়ে দেব। হাঁড়িটা ধুয়ে নিয়েছি, এবার আমি চালগুলো ধুয়ে নেব। আমি হাঁড়িতে জল দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা চালটা আমি হাঁড়ির জলের ভিতরে দিয়ে দেবো। আমি যে জল দিয়েছি এক কোট জল, এই জলে হবে না, তার জন্য আমি আরও জল দেবো কলসির থেকে। বেশি করে জল দিতে হবে। আমি চালে এই জল দিয়ে নিয়েছি, এরপরে জল লাগলে আমি আবার দিয়ে দেবো, জ্বালিয়ে দেবো। চাল আমার রেডি হয়ে গেছে। তো এবার আমি উনুনটা জ্বালিয়ে দেবো। এখন আমি ছাদে চলে এসেছি, ছাদে বসে বসে তৈরি করছি। এখান থেকেই করব আর এখানেই রোদে মেলে দেব।
তো উনুনটা জ্বলে গেছে, এবার আমি হাঁড়িটা বসিয়ে দেব। তো চাল বসিয়ে দিয়েছিলাম, ফুটে উঠেছে। এই যে দেখুন, এই যে দেখুন ফুটছে, চালটা ফুটছে। এবার দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
চালটা ফুটে গেছে, তো এইভাবে ভালো করে ঘেঁটে দিতে হবে। ঘেঁটে ঘেঁটে একদম পুরো গলিয়ে দিতে হবে। হালকা হালকা আগুন জ্বলবে, অল্প আছে, এটা ঘাঁটতে হবে। পুরো ঘেঁটে একদম ভাত গলিয়ে দিতে হবে। এখনো হয়নি, আরও গলাতে হবে। এই যে দেখুন, ঘেঁটে ঘেঁটে একদম কাদার মতো করে ফেলেছি। এই যে অল্প আছে, এরকমভাবে ঘেঁটে ঘেঁটে কাদার মতো করতে হবে। এরপরে একটু খাবার সোডা দিয়ে দেবো। খাবার সোডা দিয়ে আবার একটু ভালো করে ঘেঁটে নেব। খাবার সোডাটা দিয়ে ভালো করে ঘেঁটে নিতে হবে। দেখুন এবার থকথকে একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি এটা একটু সামান্য ঠান্ডা করব, করে এবার রোদে দেব মেলে। তো সম্পূর্ণ ভিডিওটা আমার সাথে থাকুন, দেখুন আমি কিভাবে দিচ্ছি। এই যে দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এরকম শক্ত প্লাস্টিকের এই মানে এই কাগজ এর ভিতরে ঢুকিয়ে এই সাইডটা ফুটো করে এবার দিয়ে দেবো। না এখনই দেওয়া শুরু করবো?
ঠান্ডা ঠান্ডা হয়নি।
হ্যাঁ, এইভাবেই দিতে হবে। ভালোই গরম আছে এখনো। এ আর একটু ফুটো করতে হবে। হ্যাঁ, প্রচন্ড রোদের তাপ পড়েছে, তার জন্য ছাতা মাথায় দিয়েছি। সম্পূর্ণ হাঁড়ি কেটে পরিষ্কার করে দেওয়া হয়ে গেছে। এইবার রোদে দেওয়া থাক, শুকিয়ে যাক, বিকেলে এসে তুলবো, দেখি কেমন হচ্ছে। প্রচন্ড রোদের তাপ, চলো নিচে চলো, দেখি আজকে এক রোদে কতটা শুকাচ্ছে। এর ভিতরে কালো জিরেও দেওয়া যেত, কালো জিরে, তারপরে তোমার লঙ্কার গুঁড়ো দেওয়া যেত এর ভিতরে। খুব শুকিয়ে গেছে একদম, এত শুকিয়ে গেছে না যে ভেঙে যাচ্ছে একেবারে। এ তুলে ফেলো, সবাই মিলে তুলে ফেলো, নাইলে একা একা তুলতে অনেক টাইম লাগবে। এই যে একদম শুকিয়ে এর গায়ে লেগে গেছে। সকালবেলা পাঁপড়গুলো তুলেছিলাম, তুলে আবার রোদে দিয়ে গেছিলাম, দেখি কেমন হয়েছে। দুই জায়গায় ভাগ করে করে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকায়। শুকিয়ে গেছে, কটা তুলে নিয়ে যাব, নিয়ে দেখবো কেমন হয়েছে। আর দেওয়া যাবে না, এবার করে তুলে নিয়ে এসেছি, আরগুলো সব রোদে রেখে এসেছি, দেখি এইগুলো একটু ভেজে দেখবো কেমন হয়েছে। একটু সাদা তেল দিয়ে ভেজে দেখবো। না,
হ্যাঁ, এই ছোট ছোট কেটেলাম।
তাই। বলেছে, তুমি দেন কানে শোনো না, বলেছে। কালকে হোক, পরশু হোক, তরশু হোক বলেছে তো।
দেওয়ার সাথে সাথেই ফুলে যাচ্ছে, কি সুন্দর হচ্ছে দেখো। হ্যাঁ, এই শালা সুন্দর হচ্ছে।
লঙ্কা গুঁড়ো কালো গুঁড়ো দিলে খুব ভালো।
এতে একটু মশলা দিলে আরো সুন্দর হতো।
কালো জিরে দিতে হতো একটু।
লবণ দেওয়া তো, লবণের সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো দিলে ভালো লাগে। মা লঙ্কা দেয় না, লঙ্কা দেয় না।
আহ সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, কি সুন্দর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দেখো। এই সুন্দর।
দারুণ দারুণ।
এস এবার খেয়ে দেখার পালা কেমন হয়েছে। এতে একটু মশলা দিলে একদম সুন্দর পাঁপড়। তো দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে চালের পাঁপড়। এবার একটু ঠান্ডা হলে খেয়ে দেখবো কেমন লাগে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বাইরে আয়।
আমাকে দেখো,
কেমন হয়েছে বলো।
আমাকে একটা দাও।
খেয়ে দেখি, কুড়কুড়ি আওয়াজ হচ্ছে ভালো।
উল্টে উল্টে।
খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করব। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন, দেখবেন ভালো লাগবে।